আমি যখন হসপিটালে ভর্তি হই তখন ডাক্তাররা বলতেছে যদি ওনার হাতটা আনিয়ে দিতে পারেন ছয় সাত ঘন্টার মধ্যে অন্তত সে ভবিষ্যতে তার স্বাভাবিক জীবনযাপন করতে পারবে, যদি কোনো ভারী কাজ নাও করতে পারে।
ছাত্রদলের রাজনীতি করায় হারিয়েছিলেন একটি হাত। হাতের বিচ্ছিন্ন অংশ ফেরত দিতে দুই লাখ টাকা দাবি করা হলেও পরবর্তীতে জানতে পারেন তার বিচ্ছিন্ন হাতটি আগুনে পুড়িয়ে ফেলেছেন স্থানীয় আওয়ামী সন্ত্রাসীরা। তিন সন্তানের জনক হলেও তাদের মাথায় হাত বুলিয়ে দেওয়ার ক্ষমতা নেই মাসুদের। সংসার চালানোই এখন সবচেয়ে বড় সংগ্রাম হয়ে দাঁড়িয়েছে।
যখন আমার হাতটা কেটে নিয়ে যায় তখন আমার ছয় মাসের একটা বাচ্চা ছিল। আমার বাচ্চা কান্না করে আমার কাছে আসতে চাইতো, আমি কিন্তু খুলে নিতে পারতাম না। এখন অবস্থায় এমন এমন অবস্থা হয়েছে আমার, আমার হাতের এমন যন্ত্রণা, এমন ব্যথা এখন পর্যন্ত উঠে আমি আমার স্বাভাবিক জ্ঞান ঠিক রাখতে পারি না। আমি যখন হসপিটালে ভর্তি হই তখন ডাক্তাররা বলতেছে যদি ওনার হাতটা আনিয়ে দিতে পারেন ছয় সাত ঘন্টার মধ্যে অন্তত সে ভবিষ্যতে তার স্বাভাবিক জীবনযাপন করতে পারবে, যদি কোনো ভারী কাজ নাও করতে পারে অন্তত স্বাভাবিক কিছু করতে পারবে। সে এই কথা শোনার পরে আমি আমার পরিবারকে যখন বলি বা আমার আমাদের পক্ষ থেকে পরিবারকে বলা হয়, আমার আর আত্মীয় স্বজন, আমার পরিবার, আমাদের দলের লোকজন সবাই হাত খোঁজাখুঁজি করতে থাকে, বনে জঙ্গলে পুকুর পাড়ে অনেক জায়গায় খুঁজছে, কোথাও পায় নাই। ওদের কাছে বলছে অন্তত দুই লক্ষ টাকা দেবো, হাতটা অন্তত দ, কিন্তু তারা দেয় নাই। তারা আমাদের অফিসের আসবাবপত্রের সাথে আমার হাতটা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে।
নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার চর এলাহি ইউনিয়নের ছাত্রদলের সিনিয়র সহসভাপতি ছিলেন মোহাম্মদ আমিনুল হক মাসুদ।
Style feature, next level, Walton, side by side fridge.
দু হাজার চোদ্দ সালের এক ভয়াবহ রাজনৈতিক সহিংসতায় থমকে যায় সবকিছু।
কি করবো, কি দোষ, বিনা দোষ আর রাত কাটিয়ে দিয়েছে। শুধু আমরা বিএনপি করি, দোষ হচ্ছে আমি ইয়ান। আমার ছেলে তিনটে ছেলে মেয়ে অন কিভাবে সংসার চলবে, আর ওরা গুনায় হাত করে রেখেছি, হবো ইগে আছে কোনো কাম করতে অকর্ম।
হামলার ভয়, রাজনৈতিক প্রভাব সব মিলিয়ে সে সময় মামলা করতে না পারলেও জুলাই আন্দোলনের পর দু হাজার চব্বিশ সালের অক্টোবরে বারো জনকে আসামি করে মামলা করেন মাসুদ।
ওয়ার্ডের মেম্বার আছে, ওনার ঘরের সামনে দেখা গেছে মাসুদের হাত আগুনে নিক্ষেপ করে ফোড়া হয়েছে। তাদের ভয় ছিল যে মাসুদের যদি হাত তারা দেয় আমাদেরকে, তাহলে মাসুদের হাত দিয়ে আমরা মামলা মোকদ্দমা করব বা মামলা যাবে। এই কারণে তারা এই হাতটা আমি পরবর্তীতে শুনলাম লোকজনের মারফতে যে হাতটা আগুনে পোড়া হয়েছে।
রাজা মন্ত্রী হতে চান না, চান না অট্টালিকা। যাদের কারণে জীবনটা থমকে গেছে তাদের বিচার দেখার অপেক্ষায় অসহায় মাসুদের দুটি চোখ। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।